হঠাৎ করে রাত্রি নটার সময় তৃণমূলের প্রতিনিধি দল রাজ্যপালের সাথে আপনারা জানেন তার কারণ কমিশনের অফিসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সাথে দেখা করতে গেছিল আমি দাবিগুলোতে পরে আসছি কি দাবি ছিল এবং সেই দাবিগুলো ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের বন্ধুদের সাথে শেয়ার করা হয়েছে কিন্তু যেভাবে আমাদের দশ জনের মধ্যে এবং তাদের মধ্যে বিশেষ করে মহিলা যারা মহিলা সাংসদ তাদেরকে যেভাবে টেনে হিচড়ে তুলে নিয়ে গেছে আমি মনে করি দিনের আলোয় গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যার মূল কারিগর হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আপনারা ভাববেন আমি কেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছি কেন বিজেপি বলছি না কেন যার অধীনে দিল্লি পুলিশ বা সিআইএস এর তাকে দোষ দিচ্ছি না তার কারণ হচ্ছে যে গভর্নমেন্টটা রয়েছে সেই গভর্নমেন্টের দায় এখন নয় পুরো মেশিনারি স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে মুহূর্ত থেকে নির্বাচন ঘোষণা হয় চলে যায় ইলেকশন কমিশনের হবে এবং সেখানে শান্তিপূর্ণ 10 দশজন যদি বসে প্রতিবাদ জানায় তাদের হাতে কি ছিল বোমা বন্দুক লাঠি কি ছিল তোলাশেরের পায়ে অপারেশন হয়েছে দু সপ্তাহ আগে তাকে টানতে টানতে অমানবিক অমানবিকভাবে অমানবিক ভাবে নিয়ে গেছে এরেকো ব্রায়েন তিনবারের রাজ্যসভার সাংসদ তৃণমূলের রাজ্যসভায় দলনেতা তাকে চ্যাংদোলা করতে করতে নিয়ে গেছে কোথা থেকে ইলেকশন কমিশনের অফিসের বাইরে থেকে কেন তারা বাংলার মানুষের হয়ে ইলেকশন কমিশনকে অনুরোধ করতে গেছিল যাতে জলপাইগুড়ি এই ঘূর্ণিঝড়ের কারণে প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো রয়েছে সেই পরিবারের বাড়ির কাজ যাতে রাজ্য সরকার শুরু করতে পারে সেই অ্যাপ্রুভালটা যাতে ইলেকশন কমিশন দেয় হ্যাঁ নিশ্চিতভাবে আমরা বলতে গেছিলাম এনআইএ ডিরেক্টর সিবিআই ডিরেক্টর ইডি ডিরেক্টর ইনকাম ট্যাক্স এরা চেঞ্জ হোক কিন্তু তার সাথে আমাদের যে মেন দাবি ছিল যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন জনসভা থেকে বলেছে যেদিনকে এই প্রাকৃতিক দুর্যোগ হয়েছে এবং ঝড় হয়েছে এবং তার কারণে প্রায় ষোলোশো পরিবার এবং বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে পরের দিন রাজ্য সরকারের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে জানানো হয়েছে যে আমরা কেন্দ্র থেকে টাকা চাইছি না রাজ্য সরকার এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলো মাথার ছাদের ব্যবস্থা করতে চায় সময় অপচয় না করে আমাদের সেই অ্যাপ্রুভালটা দেওয়া হোক ইলেকশন কমিশন বা এমসিসি না থাকলে আমাদের অ্যাপ্রুভালের দরকার হতো না যেহেতু আদর্শ বিধি চলছে এমসিসি চলছে আমাদের এই অ্যাপ্রুভালটা দরকার আজকে প্রায় আট দিন হয়ে গেছে এখনো অ্যাপ্রুভাল দেয়নি তার কারণ যে ইলেকশন কমিশনকে ইলেকশন কমিশনার ভারত সরকার এবং দেশের প্রধানমন্ত্রী এবং তারই একজন সহকর্মী সেই রাজনৈতিক দলে বিজেপির নিয়োগ করেছে তারা চায় না মানুষ বাড়ি পাক তারা ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ বাড়ি পাক আমাদের দ্বিতীয় দাবি ছিল যে গতকাল আমাদের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে এসপি এনআইএ খানরাম সিং এর বিরুদ্ধে আমরা অভিযোগ করেছিলাম যে বিজেপির নেতার সাথে তিনি ছাব্বিশে মার্চ অর্থাৎ নির্বাচন ঘোষণা হওয়ার দশ দিন পরে তিনি বৈঠক করেছেন এবং গোপনে বৈঠক হয়েছে আমি ধরে নিতে পারি তর্কের খাতিরে যে যে কেউ পুলিশ কমিশনার এনআইএ ডিরেক্টর এনআইএ এসপি বা এসপি পদমর্যাদার অফিসার বা সিবিআই পদমর্যাদার অফিসারের অফিসারে গিয়ে দেখা করবে আমরা আজকে রাজভবনে এসছি আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছি আপনি তো অফিসে গিয়ে দেখা করবেন আপনি সময় চেয়ে মেল করবেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবেন সে তথ্য কোথায় আপনি নির্বাচন ঘোষণা হওয়ার পর এসপি এনআই এর বাড়িতে গিয়ে আমি যদি কালকে এসপি এনআই এর বাড়িতে যেতে চাই ঢুকতে পারবো এবং আমরা সিসিটিভি ফুটেজ প্রকাশ করবো জিতিন তিওয়ারি যখন ঢুকছে তাকে একজন লোক রিসিভ করছে যে সেই এসপি এনআইএ ধনরাম সিং এর বাড়িতে কর্তব্যরত কাজ করে বেরোচ্ছে তাকে ছেড়ে দিচ্ছে আজকে এই প্রমাণ থাকার পর কেন নির্বাচন কমিশন এনআইএ ডিরেক্টর এনআইএ এসপি কে সরাবে না আটচল্লিশ ঘন্টার ব্যবধানে যদি দুবার বাংলায় ডিজি চেঞ্জ হতে পারে খালি বিজেপির নেতারা অভিযোগ করছে বলে বিজেপির প্রতিনিধিরা অভিযোগ করছে বলে এমএলএরা বলছে বলে বিজেপির রাজ্য সভাপতি বিরোধী দলনেতা বলছে বলে চারটে ডিএম চেঞ্জ হবে পাঁচটা এসপি চেঞ্জ হবে সেখানে আমরা যখন প্রকাশ্যে তথ্য আনছি তখন এসপি এনআইএ এসপি ডিরেক্টর এনআইএ কেন চেঞ্জ হবে না ছাব্বিশ তারিখ বৈঠক হয়েছে ভানরাম সিং এর সাথে জিতেন্দ্র তিওয়ারির সাতাশ তারিখ থেকে এনআইএ নোটিশ দিতে দিতে পার শুরু করেছে এটা কাকতালিও সাতাশ তারিখ নোটিশ যাচ্ছে তারিখ যাচ্ছে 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 এক তারিখে আসতে বলা হচ্ছে দু তারিখে আসতে বলা হচ্ছে এটা তো কাকতালিও নয় নোটিশটা কেন পঁচিশে গেল না নোটিশটা কেন চব্বিশে গেল না নোটিশটা কেন বাইশে গেল না আপনার অভিসন্ধি যদি সৎ থাকতো আপনি যদি সঠিক তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে চান তাহলে কেন জিতেন্দ্র তিওয়ারির সাথে মিটিং করার পর যাবে এবং কেন চেঞ্জ হবে না যারা বিজেপির হিসেবে কাজ করছে ইলেকশন কমিশন কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আমাদের অভিযোগ বিজেপির বিরুদ্ধে নয় আমাদের অভিযোগ ইলেকশন কমিশনের বিরুদ্ধে ইলেকশন কমিশন বারবার আমাদের প্রতিনিধি দলের প্রতিনিধিরা গিয়ে তাদের সাথে দেখা করেছে আমাদের বক্তব্য আমরা রেখেছি আজকে দশজন প্রতিনিধি দল তারা একই জিনিস বলে এসছে যা আগেও আমরা বলেছিলাম অভিযোগ করেছিলাম আজকে আপনারা তথ্য দেখুন ধনরাম সিং এর বাড়ির ভিজিটার্স বুক তার কপি নিয়ে গিয়ে ইলেকশন কমিশনকে দেওয়া হয়েছে শুধু তাই নয় ধনরাম সিং এর বাড়ির লিজ এগ্রিমেন্ট সেটা ইলেকশন কমিশনকে দেওয়া হয়েছে কেন ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে না তৃণমূলের ভূতের সভাপতি অঞ্চলের সভাপতি তাদেরকে এনআইএ অ্যারেস্ট করবে ভোর চারটের সময় গিয়ে করবে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ছটার সময় ক্যামেরা হাতে পৌঁছে যাচ্ছেন চারটায় খবর না পেলে আপনি যাবেন থেকে কলকাতা থেকে নগরের দূরত্ব কত লোকাল পুলিশকে খবর দেওয়া হচ্ছে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে সকালে ফোর্স পাঠান আর সংবাদ মাধ্যমকে খবর দেওয়া হচ্ছে ভোট চারটের সময় করতে আমাদের সাথে চলো আপনারা কি ভাবেন বাংলার মানুষ বোকা চোখে দেখতে পায় না যে পরিণতি হয়েছিল দু একুশ সালে এর থেকেও খারাপ পরিণতি বিজেপির হবে যেভাবে সর্বশক্তি প্রয়োগ করে আগে ইডিসিবিআই বিরুদ্ধে অভিযোগ করতো ইনকাম ট্যাক্সের বিরুদ্ধে অভিযোগ করতো তদন্তকারী সংস্থার বিরুদ্ধে করতো রাজ্যপালের অফিসের বিরুদ্ধে করত এখন সরাসরি ইলেকশন কমিশনের বিরুদ্ধে করছে আপনি বলুন আমি তথ্য দিচ্ছি তারপরেও কেন এনআইএ ডিরেক্টর চেঞ্জ হবে না আমরা সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনবো জিতিন তিওয়ারি বলেছে মানহানির মামলা করব এখনো পর্যন্ত তো কুণাল ঘোষকে নোটিশ পাঠায়নি আমাকে নোটিশ পাঠাইনি পাঠাক হাইকোর্টে সুপ্রিম কোর্টে ফুটেজ জমা দেবো আমরা অভিযোগ করেছি ধনরাম সিং এর বিরুদ্ধে 판নসিং না আমার বিরুদ্ধে মামলা করতে করো কত বুকের পাটা আছে দেখি হাই কোয়ালিটি সিসিটিভি ফুটেজ জমা দেবো বাহান্ন মিনিট হাতে প্যাকেট নিয়ে ঢুকেছে আর খালি হাতে বেরিয়েছে এই তথ্যগুলো আমাদের হাতে রয়েছে তারা ভাবছে এনআইডি কে ব্যবহার করব ভোটের সময় ইডি কে ব্যবহার করব মাঠ ফাকা করে দেবো তো কি এ দেবে না ইডি দেবে আমি সে কারণে বলেছিলাম যে বিজেপির ক্ষমতা থাকলে মেঘনাথের মতো মেঘের আড়াল থেকে লড়ে ইডি ডিরেক্টর কে বলুন বাংলায় লড়বে বলুন বাংলায় লড়বে এখনো তো দুটো আসনই প্রার্থী দিতে পারেননি একটা তো এনআইএ ডিরেক্টর কে পাঠান আর একটা ইডি ডিরেক্টর পাঠান আর যাদের তলপিবাহকতা করে এরা ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে গিয়ে কাজ করছে তারাও যদি নিজে লড়তে চায় এসে লড়ুক বাংলায় দেখি বাংলার মানুষ শেষ কথা বলে না রাষ্ট্রশক্তি শেষ কথা বলে শেষ কথা ইডিসিবিআই বলে ভারতবর্ষের শাসক দল বলে না সাধারণ খেটে খাওয়া শ্রমিক বলে কৃষক বলে আমরা সেই কারণে আজকে যেভাবে টেনে হিচড়ে আমাদের সাংসদদের তুলে নিয়ে গিয়ে প্রথমে বললো মন্দির মার্গের পুলিশ থানায় নিয়ে যাব তারপর হঠাৎ করে রুট চেঞ্জ করে অন্যদিকে নিয়ে যাওয়া শুরু করলো তারপর যেই আমাদের সাংসদের প্রতিবাদ করলো আবার ঘুরিয়ে এক ঘন্টা ঘুরপথে লাগিয়ে তারপর মন্দির মার্গে নিয়ে এসছে এখনো তারা সেখানেই রয়েছে তারা বসে রয়েছে তাদের অপরাধ কি জলপাইগুড়ি আলিপুরদুয়ারের মায়েদের জন্য যাতে তাদের বাড়ির কাজ রাজ্য সরকার শুরু করতে পারে ইলেকশন কমিশনের কাছে অনুমতি চাইতে গেছে আর সেই বাংলা বিরোধী বিজেপির সরকারের দ্বারা নিয়োগ করা ইলেকশন কমিশন চিফ ইলেকশন কমিশনার আমি সরাসরি অভিযোগ করছি ইলেকশন কমিশনারের বিরুদ্ধে তার কারণ আমাদের হাতে তথ্য রয়েছে তাও আপনারা ব্যবস্থা নিচ্ছেন আপনারা চান না লেভেল প্লেইং ফিল্ড পাক আপনি চাইছেন ফেয়ার ইলেকশন ফ্রি ইলেকশন এইভাবে ফ্রি ইলেকশন হয় এইভাবে ফেয়ার ইলেকশন হয় যে জোর জবরদস্তি সর্বশক্তি প্রয়োগ করে নির্বাচনের আগে সবাইকে জেলে ঢুকিয়ে দেব যাদের বিরুদ্ধে অভিযোগ আছে যাদেরকে টিভির পর্দায় কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখা গেছে যাদের বিরুদ্ধে সেন অভিযোগ করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ করার পর ওই ডিসিবিআই ব্যবস্থা নেয়নি কেন প্রধানমন্ত্রী এসে বলছে ভ্রষ্টাচারী হটাও ম্রষ্টাচারীকে খিলাফ লড় রা হুম আর ইয়ে ভ্রষ্টাচারী বচার রায় তাহলে আপনি অজিত পাওয়ারকে কেন এনডিএ সরকারের মহারাষ্ট্রতে উপমুখ্যমন্ত্রী করেছেন আপনি যদি দুর্নীতির বিরুদ্ধে লড়েন তাহলে আপনার সরকারের উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে কি করে অজিত পাওয়ার হয় যার বিরুদ্ধে আপনি সত্তর হাজার কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ করেছিলেন এক বছর আগে হিমন্ত বিশ্ব শর্মা যার বিরুদ্ধে সুদীপ্ত সেন অভিযোগ করেছে সে আসামের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী নারায়ণ রানে সবার বিরুদ্ধে অভিযোগ রয়েছে জনসমক্ষ প্রমাণ রয়েছে আপনি দুর্নীতির আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তাদেরকে বড় বড় পদ দিয়ে পাশের চেয়ারে বসে ঘোষণা করছে আমি দুর্নীতির বিরুদ্ধে লড়ছি আপনি লড়ুন আমরা আপনার সঙ্গ দেবো যারা বিজেপিতে গেছে তাদের সাতক্ষন মাপ করেছেন তাদেরকে আগে গ্রেপ্তার করুন দেখি আপনার দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের আপনি কথা রাখতে পারেন কিনা আপনি মানুষকে বোকা ভাবছেন আর আপনি ভাবছেন কখনো ইডি সিবিআই এখন ইলেকশনের সময় খালি ইলেকশন কমিশনকে লাগাবো বিজেপির হাতের পুতুলের মতো নাচাবো আর নাচাচ্ছে আর সেই ইলেকশন কমিশন যে ভারতের গর্ব গণতন্ত্র রক্ষার্থে প্রতিদিন প্রতিবার প্রতি নির্বাচনের সময় অগ্রণী ভূমিকা পালন করেছে নির্ভীকভাবে সেই ইলেকশন কমিশন আজকে ভারতীয় জনতা পার্টি সরকারের কাছে বস্যতা স্বীকার করেছে মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে গরিব মানুষের টাকা বন্ধ করার পরও ঘরে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়ি বানানোর অনুমতি রাজ্য সরকারকে দেয়নি ইলেকশন কমিশন এমসিসি আদর্শ আচরণবিধি আসার পর ইডি নোটিশ দিচ্ছে তিন বছর পুরনো কেসে এতদিন অ্যারেস্ট করলেন না কেন বেল পেয়ে যেত বলে এতদিন অ্যারেস্ট করলেন না কেন ষোলো তারিখ নির্বাচন ঘোষণা হয়েছে আপনি অ্যারেস্ট করুন না পনেরো তারিখ ধরে তুলে দিতেন অ্যারেস্ট করতেন আমরা আইনত লড়তাম হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতাম কোনো অসুবিধা নেই তার কারণ আপনারা জানেন যদি এক মাসে বেল পেয়ে যায় যদি দু মাসে বেল পেয়ে যায় আর নিয়ম অনুসারে তো আপনি নব্বই দিনের বেশি রাখতে পারবেন না জোর জবরদস্তি বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করা হচ্ছে জোর জবরদস্তি গায়ের জোরে কোনো আইনে নেই নব্বই দিনের বেশি কাস্টাডি সিবিআই মামলায় ইডি মামলায় জোরে ধরে রাখা আর যারা বিজেপিতে গেছে তাদেরকে সাক্ষণ মা ভোট তো ইডিসিবিআই দেবে না ভোট সাধারণ মানুষ দেবে আমরা তাই আজকে গভর্নরের কাছে রাজ্যপালের কাছে এসছি তাকে অনুরোধ করেছি আমাদের দশ জনের প্রতিনিধি দল তারা অনুরোধ করেছে যে আজকে দিল্লির বুকে যে ঘটনা হয়েছে যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং আজকের দিনের ঘটনা গণতন্ত্রকে হত্যা করা হয়েছে যেভাবে ইলেকশন কমিশনের অফিসের বাইরে থেকে আমি ছেড়ে দিলাম কৃষি ভবন আমি ছেড়ে দিলাম পার্লামেন্ট আমি ছেড়ে দিলাম বিজেপির শাসিত সরকারের কোনো দপ্তর ইলেকশন কমিশনের অফিসের বাইরে থেকে এই জিনিস ইলেকশন কমিশনের অঙ্গুলি হেলন ছাড়া হতে পারে না আজকে ইলেকশন কমিশন যেভাবে বাংলার নির্বাচিত জনপ্রতিনিধিদের টেনে হিচড়ে দিল্লি পুলিশ এবং সিআইএসএফকে কাজে লাগিয়ে তাদের অসম্মানিত করেছে ম্যানহ্যান্ডেল করেছে তাদের টেনে তুল ধরে ছেঁচড়ে ছেঁচড়ে ফেনে তুলেছে তারপর এখনো নিয়ে গিয়ে মন্দিরমার্ পুলিশ স্টেশনে বসিয়ে রেখেছে আমি মনে করি আজকে গণতন্ত্রের জন্য কালো দিন এবং প্রকাশ্য দিবালোকে দিনের আলোয় গণতন্ত্রকে আজকে ইলেকশন কমিশন হত্যা করেছে আমরা রাজ্যপালকে বলেছি যে আপনি সংবিধানের ধারক এবং বাহক বাহক বিশেষ করে এই রাজ্যের আপনি নিজেকে বারে বারে গণতন্ত্রের রক্ষাকর্তা হিসেবে দাবি করেন আপনি বলছেন আমি রাস্তায় থাকব নির্বাচন যাতে অবাধ হয় শান্তিপূর্ণ হয় ভালো হয় আমরা সবাই চাই নির্বাচন শান্তিপূর্ণ অবাধ গণতান্ত্রিক হোক এটা গণতন্ত্রের নমুনা নয় আপনাকে আজকেই ইলেকশন কমিশনকে এটা লিখিতভাবে জানাতে হবে এবং ইলেকশন কমিশনের সাথে টেক আপ করতে হবে যে বিজেপি নেতাদের অনুরোধে আবেদনে যদি কোনো প্রমাণ না থাকার সত্ত্বেও দুবার বাংলায় রাজ্য পুলিশের ডিজি চেঞ্জ হয় তাহলে আমাদের হাতে প্রমাণ রয়েছে কেন এনআইএ ডিরেক্টর চেঞ্জ হবে না কেন ইডি ডিরেক্টর চেঞ্জ হবে না কেন সিবিআই ডিরেক্টর চেঞ্জ হবে না এবং তার সাথে জলপাইগুড়ির ক্ষতিগ্রস্ত পরিবার যারা বাড়ি হারিয়েছে যাদের ঘর ধুলো বালিতে নিচে মাটিতে মিশে গেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে তাদের বাড়ি তৈরি করার অনুমতি অবিলম্বে রাজ্য সরকারকে দিতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এটা টেক আপ করবেন আগামীকাল আবার আমাদের এই প্রতিনিধি দল আপনার সাথে দেখা করার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট চাইবে এবং কালকে রাত্রে আবার আমরা রাজ্যপালের সাথে দেখা করবো রাজ্যপাল আমাদের কথা দিয়েছে যে আমি এটা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করবো কালকেই এবং আমাদের টেকআপ করার পর সঙ্গে সঙ্গে ইমেলের মারফতে ইমেলের মাধ্যমে আমাদের জানাবে তারপর আমরা রাজ্যপালের দপ্তর বা রাজ্যপালের অফিসের সাথে অ্যাপয়েন্টমেন্ট চাইবো এবং দরকার হলে আগামী কাল আবার কালকে আমরা এসে আমাদের পরবর্তী দিক নির্দেশ আমরা ঠিক করব